আজকে একটা দারুণ রেসিপি দেখাবো, খেতেও বেশ মজা। সেটা হচ্ছে চিংড়ি দিয়ে কচুর বড়া। আমি প্রথমে এখানে চিংড়ি মাছ দিয়ে নিয়েছি, তারপরে একে একে সব মশলা দিচ্ছি, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পেঁয়াজ কাটা, কাঁচা মরিচ কুচি করা, আর লাগবে চাউলের গুঁড়ি। এটা বেসন দিয়েও করা যায়, যে যেটাতে পছন্দ করে, কিন্তু আমি চাউলের গুঁড়ি দিয়ে করেছি। আমার মশলার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, ওটা হয়তো ভিডিওটা মানে ক্যামেরা অন করিনি। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম আমরা যে ইলিশ দিয়ে কচুটা খাই সেই কচুটা খুব মিহি করে কুচা কুচিয়ে কেটে নিয়েছি। আর এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, যেহেতু ছোট চিংড়ি, এটা হাত দিয়ে মাখতে যাবেন না। হাত দিয়ে মাখতে গেলে হয়তো হাতের ভিতরে চিংড়ির মাথায় যে সোচালো ধারালো একটা ইয়ে থাকে, ওটা হাতের মধ্যে লেগে যেতে পারে, যার জন্য আমি চামিচ দিয়ে করতেছি। আমার মশলা দেওয়ার ভিডিওটা মানে নিতে পারি নাই, ওটা হয়তো কোনো কারণে ক্যামেরাটা অন ছিল না। যাই হোক, সব মশলা দিয়ে একে একে আমি ভালো করে মেখে নিচ্ছি চামিচ দিয়ে। এখানে লাগবে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, আর হলো পরিমাণ মতো চাউলের গুঁড়া। বাইন্ডিংয়ের জন্য যতটুকু লাগে ঠিক ততটুকুই, আপনারা মাখলেই বুঝতে পারবেন। তারপরে এটা আমি সুন্দর করে মেখে দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে। এটা গরম ভাতের সঙ্গে অনেক মজা, এমনিও খাওয়া যায় না, আপনি যদি চান এমনিও খেতে পারবেন। এভাবে চামচের সাহায্যে মেখে, হাত দিয়ে মাখতে যাবেন না, আবারও বলতেছি। এই এভাবে মেখে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন এটা আমি ফ্রাই করব। দশ মিনিট রেখে দিলে হয় কি, লবণ সব কিছু কচুর মধ্যে গিয়ে জিনিসটা সফট করে ফেলে, সেটা যখন তেলে ছাড়বো তখন বেশ ই হয়ে থাকবে, মানে ছেড়ে যাবে না।
আমার মাখানো শেষ, এখন এটাকে আমি ফ্রাই করব। এভাবে দিয়ে তেলের মধ্যে, ডুবো তেলের মধ্যে ভেজে নেব। এটা খেতে অনেক মজা লাগে, একবার বাসায় ট্রাই করে দেখেন। হয়তো অনেকে খেয়েছেন, আবার অনেকে খাননি, তাদের জন্য। এটা খুব মিডিয়াম লো টু আঁচে ভাজতে হবে, কারণ বেশি হাই আঁচে ভাজতে গেলে হয়তো এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটা একটু পুড়ে গেলে খেতে ভালো লাগে না, একটু সময় নিয়ে ভাজতে হবে। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টিয়ে দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। এটা কিন্তু ওই যে আমরা ইলিশ মাছ দিয়ে যে কচুটা রান্না করি, অনেকে কাঠকচু বলে, কেউ বলে শোলা কচু, অনেক ধরনের নাম, এটা এক এক জায়গায় এক এক নামে ডাকে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা রেসিপিটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর আপনারা সবাই খেয়ে দেখবেন
স্বাদ অনেক সুন্দর হয়েছে।
কেমন।